আসসালামু আলাইকুম, পথঘাট চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো এবার চলে আসছে পিজি বাজার। পিজি বাজার হোলসেল, যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আচ্ছা, টু পিস দেখো কিছু আপনাদেরকে যেগুলো থাকতেছে এগুলো দেখাবো শুরুতেই। ফর্মাল টু পিস খুবই চমৎকার দেখেন। এই যে এখানে একটু কাজ আছে, হালকা কাজ পাবেন আপনারা দুই পাশে। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্ট থাকতেছে এটি, খুব সুন্দর ডিজাইন এটা পেয়ে যাচ্ছেন আপনারা। ম্যাচিং করে আপনারা প্যান স্টাইলে জামাটা পাবেন। দুই পাশে পকেট আছে কিন্তু এটা দেখেন আপনারা, দুই পাশে পকেট পেয়ে যাবেন আপনারা। এটার সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা। তিনটি কালার, যার যেটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি নিয়ে নেবেন। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইন নিতে পারতেছেন আপনারা। এই ডিজাইনটা খুব চমৎকার দেখেন আপনারা, খুবই সুন্দর হবে কিন্তু এটা অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। কাপড়টা অনেক ভালো সফট কাপড় পেয়ে যাবেন আপনারা এবং কোয়ালিটি অনেক ভালো, মানে কোয়ালিটি হবে। এই সালোয়ার থাকতেছে এরই সুন্দর সালোয়ার হচ্ছে আফগান সালোয়ারটা। সাইজ হবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন এটা কিন্তু আপনারা। এই যে প্রাইস থাকতেছে অনলি নয়শো টাকা। নশো টাকা হলে আপনি নিতে পারতেছেন এগুলো। অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে, এই যে একটা কালার, রেড কালার আছে। কাপড়গুলো কিন্তু সব কাপড়, অনেক ভালো মানের কাপড় পেয়ে যাচ্ছে আপনারা। পায়জামার কাপড়টা ভালো হবে, আর যে কোনো হেলদি আপুদের পায়জামা হয়ে যাবে। এই যে একটি কালার, প্রাইস থাকছে অনলি নয়শো টাকা। নশো টাকা হলে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। আগে কিন্তু এগুলোর দাম বেশি ছিল, এখন কমিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা। তো এর সাথে দিয়েছি পিজি বাজার স্টামা শপিং কমপ্লেক্স লেভেল ফোর চার পাঁচ নম্বর শপ। এখানে হোয়াটসঅ্যাপ দেওয়া যোগাযোগ করে নিয়ে নেবেন।